ত্রিং ব্রিং ফটাস, ভূত পেতনি শাকচুন্নি সবই আমার বশ। বাবু ছাড়াও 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 ছাড়াও। এত ভূত পেতনি আমি ছাড়াইছি, এরম ভূত পেতনি আমি কোনোদিন ছাড়াইনি। এই শালার গায়ে মনে হয় এক বিশ পঞ্চাশটা জেন লেগেছে। ওরে বাপু এক কাজ করো, ওই বেলের এক ডাল পাতা নিয়ে আনো আর বাঁশের ঝাড়েতে এক ডাল পাতা নিয়ে আনো।
এই কি রে, তুই দিন দুপুরে কি খাইবার আছিস?
চাচা আসসালামু আলাইকুম, বিস্কুট খাচ্ছি, খান একটু।
এ তুই পাগল ঠাপাই, বাপের চাচা বলছিস?
কেমন দান লাগবে তুমি আর মারলে? পাগল ঠাপা, তুমি আর মারলে? হ্যাঁ হ্যাঁ, তোমার সালাম দিয়ে সম্মান করলাম বলে তুমি আর মারলে? আর বাপের কাজ করলে আগাতে গুড়া পর্যন্ত একদম ধুইনে সেট দেবে না।
কেমন মানে? আমি থাকতে ওর আর একটা বাপ আছে মানে? ছেলে জেনে মেনে ধরলে নাকি এখন দিন দুপুরে? এই
এই আবার বক্সে কি আমার পাগল ঠাপাছে নাকি?
এই
কেমন কেমন লাগছে, মনে হচ্ছে শীতের জ্বালা, আমার এদিকে শীতও লাগছে, মনে হচ্ছে আমার সামনে রাজকুমারী বসে আছে।
হ্যালো কবিরাজ কাইমুর, হ্যাঁ হ্যাঁ চলে আসো, আমার ছেলে জেনে ধরেছে চার পাঁচটা, চলে এসো। হ্যাঁ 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 চলে এসো।
বইতে পড়েছি পৃথিবী কমলা লেবুর মতো। শালা কোন পাগলে লিখল ওইটি, এখন ওইটা দেখছি যে কমলা লেবু পৃথিবীর মতো।
আবার ফোন। হ্যালো, হ্যাঁ আমার ছেলে খুব অবস্থা খারাপ, তুমি তাড়াতাড়ি চলে আসো। বাড়ি চিনতে পারছো না? এই যে বাজারে মোড়ে চলে আসবে সুদা। হ্যাঁ হ্যাঁ।
ওম ত্রিং ব্রিং ফটাস, ভূত পেতনি শাকচুন্নি সবই আমার বশ। বাবু ছাড়াও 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 ছাড়াও। এত ভূত পেতনি আমি ছাড়াইছি, এরম ভূত পেতনি আমি কোনোদিন ছাড়াইনি। এই শালার গায়ে মনে হয় এক বিশ পঞ্চাশটা জেন লেগেছে। ওরে বাপু এক কাজ করো, ওই বেলের এক ডাল পাতা নিয়ে আনো আর বাঁশের ঝাড়েতে এক ডাল পাতা নিয়ে আনো। শয়তান যা যা, এই গাছ থেকে সরে যা, এই ভদ্র ছেলের গাছ থেকে সরে যা, যা যা শয়তান যা, তাড়াতাড়ি ছেড়ে যা, ভদ্র ছেলেকে ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যা পেতনি যা, গা থেকে চলে যা, যাওয়ার আগে একটা ডাল ভেঙে যা, যা শয়তান যা, ভদ্র ছেলেকে ছেড়ে যা, এই বিয়াদব সর, যা তাড়াতাড়ি যা।
এই কাছ থেকে
দেখে দাও তো বাবু। লাগা ঝাপা।
হ্যাঁ, বেলের পাতায় কাজ হচ্ছে না, ঠিক এনে সাদ্রব্য পান করেছে।
বাপু তোমার তো ভালো জানতাম, গ্রাম অঞ্চলে সব তো ভালো জানতো, তে তুমি তো আমার ছেলে তো মাইরেই ফেললে সব বাড়ি বাড়ি, তুমি তো ভালো কবিরাজ তো নাই।
কি কও বাপু, ফর্মুলা তো এখন আমার শেষ হয়ে যায়নি। তোমার ছেলে জেন ধরিনি, তোমার ছেলেই জেন ধরেছে।
হ্যাঁ বাবু বাপু আমার ছেলে পরে বিশ্বাস আছে, আর ছেলে জেন ধরেছে।
বুঝনি বুঝ হলে তো আরাম করে না, নির্ঘাত মাল খেয়েছে। দাঁড়া তো দেখতেছি।
এ কইতেছে কি আমার ঘুম আসছে।
বাপু বাপু কাগজ নিয়ে লেবু নিয়ে আনো, কাগজ লেবু, কাগজ লেবু নিয়ে আনো। তাড়াতাড়ি কাজ কেন চিপে দিবা একদম, চিপে রস করে দিবা একদম।
হ্যাঁ বাবু লেবু দেখি নুনে জেন তাড়ায়, জেন তাড়ায় তো আগুন দিয়ে, আর তোমার ডালও ভাঙলো না, তোমার জেনও তো গেল না, কি জেন তাড়ানো হয়েছে?
আরে ডাল ভাঙলি কেন করে? ডাল ভাঙলি জেন আসলি তো ডাল ভাঙবে, জেনই তো আসেনি। বাড়ার মাথা জেন ডাইকে নিয়ে এনেছে। তোমার ছেলের কাছ ঠিকই জিজ্ঞেস করো কি খাইছে, তাড়াতাড়ি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
এই এই তুই এতক্ষণ নাটক করছিস নাকি?
আরে ভাবে বললি ছেলে শিকার খায়, বাড়িতে নাংলা নড়ি নিয়ে আনো, তারপর পেশো, তারপর বলবেন একাই সত্যি কথা কি। পেশো পেশো পেশো, এ মুজম পেশো, মুজম পেশো,
আব্বা কবিরাজের কথা মারছো কি করতি?
আরে মুজম পেশো, কথা শুনবে না, মুজম পেশো, সত্যি কথা ও মুখ দিয়ে করবে। ঠাপ বন্ধ করো না, যতক্ষণ না শিকার না করছে এখন অনবরত ঠাপ দিতেই থাকো, দিতেই থাকো। দাও ঠাপ দাও, ঠাপ দাও, দাও।
ও ও আবার মারিও না মারিও না, করছি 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 করছি। শোনো, ওই যে ওই যে সকালবেলা ভাত খাতে গেলাম, ওই যে তুমি যে তাড়ি দিলে, তারপর ওই যে আমার একটা প্রেমিকা ছিল, তোমার তো বুঝলাম, ও ফল লাগিয়ে সকালে ব্রেকআপ করে দিল। তো মনের দুঃখে আব্বা এসে বন্ধুর কাছে বললাম, ও বাড়া বুঝলো যে চার দোকান ভিতরে দুই ঝোঁক মারাই, ও কি দিল মনে নেই কিছু, ওই লাল পানি মতো কি দেখলাম, তারপরে তেমন আসছে আব্বা আমার কিছু মনে নেই।
হ্যাঁ আমার ছেলে ওষুধ পানি খাওয়া শিখে গিয়েছে। যাও যাও তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
হ্যাঁ তাহলে চলে যাবো, তার মানে আমার হাদিয়াটা দেবেন না? হাদিয়াটা?
হ্যাঁ তুমি হাতে নেবা মানে? তুমি তো রোগ দেখে দিতে তাহলে আমার ছেলে আমি মারতাম, তুমি মারলে মানে?
ও আব্বা কবিরাজের কপাল থামাও তো, ও খুব মাইরেছে আমার।
তো ভাতই বন্ধ। চ তুই আজ বাড়ি চ, তোর কাছে নাটক দেখবো, চ চ হাট।
ও মাইরো না মাইরো না মাইরো না।